শুনতে পাস নাই?
হ্যাঁ ভাই, আপনি তো ঠিক কথা বলছেন, আমি তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছিলাম। তার মানে কৃষ্ণাদা কি মোবাইলের অ্যালার্ম বন্ধ করে দিছিল তার ঘুমের ডিস্টার্ব হয় দেখে? বুঝতে পারছি রনি ভাই, আমরা রাতের বেলা উঠে যে সিয়ারি খাই, ওনার মনে হয় ঘুমের ডিস্টার্ব হয়, তাই ইচ্ছা করে মনে হয় মোবাইলের অ্যালার্মটা বন্ধ করে রাখছে যাতে ওনার ঘুমের ডিস্টার্ব না হয়।
হ্যাঁ জীবন, তা হতে পারে, কিন্তু আজকে রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে।
হ্যাঁ রনি ভাই, আপনি ঠিক বলছেন, অনেকদিন পর আজকে সিয়ারিটা অনেক তৃপ্তি করে খেলাম। আর রনি ভাই, সময় বেশি নেই, একটু পরে আজান দেবে, চলেন আমরা নামাজ পড়ে আসি, তারপর ঘুমাই।
জীবন, আজকে তো তোর কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নাই, তো আজকে ইফতারিটা কিভাবে হবে? জীবন, তাহলে একটা কাজ করি, আমাদের কৃষ্ণাদারে একটা ফোন দেই, দেখি তার কাছে কয়টা টাকা হাওলাত পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন দেন।
আচ্ছা, একটা ফোন দেই।
আরে এখন আবার কে ফোন দিল, দেখি তো কে। হ্যালো।
হ্যালো কৃষ্ণাদা, আপনি কোথায়?
দাদা, এখন আমি অফিসের নিচে আছি।